রয়েছে মিঠিঝোড়া সেটে এবং সেই সেটে কিন্তু চলছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া চলছে। আর যাদের সঙ্গে রয়েছি তাদের ছাড়া কিন্তু এই বিয়ে একদমই হওয়া সম্ভব ছিল না, তারাই কিন্তু এই বিয়ের আসল ঘটকালিটা করেছে। Welcome to aadition সকলকে। আর এটা কি মুড়ি দিয়েই আজকে
মুড়ি দিয়ে আজকে শুরু হয়েছে বিয়ের খাওয়া দাওয়া। স্টার্টার হিসেবে মুড়ি আছে আজকে আমাদের বিয়ে বাড়িতে।
এরপর কি কিছু এগোবে?
এরপর হয়তো আস্তে আস্তে এগোতে পারে, নাও এগোতে পারে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও এগোতে পারে, মুড়ি দিয়েই আমরা শেষও করতে পারি।
মুড়ি দিয়ে শুরু, প্রোমো দিয়ে শেষ।
ছেলের বাড়ি এবং মেয়ের বাড়ি কিন্তু মিলে গেছে।
হ্যাঁ।
একদম। এবার তোমাদের তিনজন ছাড়া তো এই বিয়ে হওয়া একদম অসম্ভব ছিল। এই যে সুন্দর করে আইডিয়া, এই ক্রিয়েটিভ থটটা কার মাথা থেকে বেরিয়েছিল প্রথম?
দেখো, অনিদার বাড়ি থেকে বেরিয়েছিল শর্মির দিক থেকে, শর্মি আর মন্দার। আর আমাদের বাড়ি থেকে তো বৌমনির আইডিয়া আর আমার মাস্টার মাইন্ডের সব বুদ্ধি, এক্সিকিউশন, সবকিছু মিলিয়ে আমরা একটা মানে দুটো দুটো পরিবারকে এক করে দিয়েছি।
এক্সিকিউশন,
কালেকটিভ এফর্ট, সবারই এফর্ট।
হ্যাঁ, দুদিক থেকে, মানে ছেলের বাড়ি থেকে একটা এফর্ট দরকার হয় আর মেয়ের বাড়ি থেকে একটা এফর্ট দরকার হয়। আর আমি হলাম দুদিক থেকে, মানে আমার অনিদা, আমার দিদি ভাই, মানে দুজনকেই আমি একসাথে।
বাহ, মানে এরকম ভালোবাসা দেখিনি আমি।
হ্যাঁ,
আচ্ছা, দিদির বিয়ে হচ্ছে কিন্তু তাও কিন্তু বোনের কোথাও একটু কষ্ট রয়েছে, কারণ বোনের ঘটকালিটা কেউ করছে না। এই কথাটা কিন্তু আমি আসার পরে,
আরে বোন একাই কাফি, বুঝেছো তো?
আরে চারিদিকে।
বোন এখন দিদিরটা করবে, তারপর নিজেরটা করবে। বোনের কাউকে দরকার নেই।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমার কারো দরকার নেই, আমি নিজেরটা দেখে নেবো। মানে একটা ভালো, মানে ওই হুকুমুকো হ্যাংলাটা তো আছেই, কিন্তু আমি ভাবছি হুকুমুকো হ্যাংলাটার সাথে শুধু ঝগড়াই হচ্ছে, প্রেম কি এগোবে?
ঝগড়ার মধ্যেই তো লুকিয়ে থাকে ভালোবাসা।
হ্যাঁ, মানে একদিক থেকে আসছে নি, তারপর আমি ঝগড়া করে নিচ্ছি নি, আমার দিক থেকে প্রেম হলে ও ঝগড়া করছে, মানে কি হচ্ছে বিষয়টা না আমিই বুঝতে পারছি না এখনো পর্যন্ত।
এই যে বিয়ে হচ্ছে, তবে সেখানে একটা বন্ধু পেয়ে যাওয়া পাশে, এটা তো একটা আলাদা রকমের একটা।
হ্যাঁ, মানে শর্মি যেরকম একটা মেয়ে, মানে ওর এনার্জিটা যতটা লেভেলের, ওরও ঠিক সেম লেভেলের এনার্জি আর সেম লেভেলের প্যাশন। আমি ডায়লগও বলেছি রিসেন্টলি যে আমাদের অনেক জমবে।
হ্যাঁ, মানে আমাদের মানে অফ স্ক্রিন ও খুবই শান্ত, আর অফ স্ক্রিন আমিও একটু শান্ত। বলো বলো বলো, আমি শান্ত।
হ্যাঁ, বিশাল শান্ত, বিশাল শান্ত বাবা, এত শান্ত ভাবা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তো মানে অন স্ক্রিন আমাদের খুবই হবে, কারণ মানে খুবই ভালো একটা বন্ধুত্ব তৈরি হবে, কারণ ওই দিক থেকে ও যতটা সামলাচ্ছে অনিদাকে, আর এদিক থেকে আমি ততটাই সামলাচ্ছি দিদি ভাইকে, মানে আমাদের একটা আলাদাই কেমিস্ট্রি তৈরি হয়ে গেছে, মানে দুজন দুজনকে সামলাতে সামলাতেই কেমিস্ট্রি তৈরি হয়ে গেছে।
আচ্ছা, একটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে এই যে স্যারের প্রতি টান ভালোবাসা, এটা তো আমরা বাস্তবেও দেখেছি যে স্টুডেন্ট এবং স্যারের প্রতি অনেক প্রেম হয় এরকম। হ্যাঁ, এরকম ঘটে, টিচার এবং স্টুডেন্টের মাঝে প্রেম ঘটে। তো সেই বিষয়টাকে তুমি কিভাবে দেখো?
না, আমি কোনোদিনও নিজের চোখে দেখিনি, আর আমি গার্লস স্কুলে পড়েছি, সব ফিমেল টিচার, আর যেই দুজন স্যার ছিল তাদের প্রতি ওই ভালোবাসার দিক আমি দেখতেই পাবো না, ইম্পসিবল। তো আমি জানি না, কিন্তু বেশ মিষ্টি বিষয়টা কিন্তু, মানে
কোনোদিন টিউশন এরকম হয়নি যে একজনকে ভালো লাগছে, টিচারটার দিকে তাকিয়ে রয়েছে, এরকম ঘটে?
আমার দিদির হয়েছে, আমার দিদি নিজের প্রফেসরকে বিয়ে করেছে, ওইটা দেখে আমি দিদিকে এতদিন ভাবতাম সিরিয়াসলি তুই নিজের প্রফেসরকে বিয়ে করেছিস, কি করে পারলি?
উনি দেখছে তোমার দিকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম মানে নিজের দিদি না, আমার পিসির মেয়ে বিয়ে করেছে, তো আমি বিশ্বাস করতে পারছিলাম না কি প্রফেসরকে কেউ বিয়ে করতে পারে। এবার এখন প্রেম করে করে, মানে প্রেম করে করে মানে রিল লাইফে প্রেমটা এগোতে এগোতে মনে হচ্ছে হ্যাঁ হয়ে যেতেই পারে। খুব মানে মিষ্টি সম্পর্ক, মানে সার্থক আর স্রোতের সম্পর্কটা কিন্তু খুব মিষ্টি, মানে দুষ্টু মিষ্টি একটা খাট্টা মিঠা টাইপস।
তুমি তো অ্যাপ্রুভ করে ফেলেছে যে অলরেডি ভালোবাসা একটা রয়েছে, এটা কিন্তু মানে অজান্তেই বলে ফেলেছে।
হ্যাঁ, ভালোবাসা আমাদের অজান্তেই ওটা হচ্ছে, মানে আমরা এখনো রিয়েলাইজ করিনি, কিন্তু আমাদের অজান্তেই একটা আলাদাই বন্ডিং তৈরি হচ্ছে আমাদের মধ্যে। মানে ওর বিষয়টা আমার থেকে ভালো কেউ বুঝতে পারে না, আমার বিষয়টা ওর থেকে ভালো কেউ বুঝতে পারে না। যেরকম আমার যখন শরীরটা খারাপ হয়েছিল, স্যার ছাড়া কি আর কেউ কেয়ার করেছে বলো? ওরকম করে আর কেউ কেয়ার করতে পারে? কত ভালো করে কেয়ার করলো।
তোমার লাইফে এরকম হয়েছে?
হ্যাঁ, আমার লাইফে হয়েছে, অনেকই এরকম হয়েছে।
স্যার
না টিচার নয়, বাট ওই যে কেউ কেউ থাকে মানে অ্যাকচুয়ালি টিচার হয় না, কিন্তু কিছু একটা শিখিয়েছে বা ওরম শেখানোর একটা ইয়েতে মাঝে মাঝে হয়ে যায় যে ইউনো।
কি যেন বলতে চাইছে মনে হচ্ছে,
লজ্জা পেল
কি বলো?
বলবে তোমাকে দেখে মনে হচ্ছে।
সেম হয়েছে কিনা তোমার সাথে?
তোমার সেই টিচার মানে
না, একদম না। আমার সব টিচাররা না একদম মানে দাদুদের বয়সী ছিলেন, মানে ওরকম যারা, মানে তাদের আমি খুব মানে সম্মানের জায়গা থেকে দেখতাম, তো কখনোই প্রেম ভালোবাসা বিষয়টা আসেনি গো।
সে,
সরি, মন ভেঙে দিলাম তোমাদের।
তার মানে যুগ বদলাচ্ছে বলতে চাইছো।
এইটাতে আমি খারাপ কিছু দেখি না। অফকোর্স যদি কারোর কাউকে ভালো লাগে আর সে যদি প্রফেসর হয় বা সেরকম স্টেচারের কেউ হয়, নিশ্চয়ই একে অপরের যদি কম্প্যাটিবিলিটি মেন্টালিটি ম্যাচ করে, দেন why not. এটা তো এটা এটা
কিন্তু আমাদের মেন্টালিটি কোথায় ম্যাচ করে? কত ঝগড়া করি আমরা।
না না, সেটা তো তোদের একটা ভালোবাসার মধ্যে দিয়ে তোরা ঝগড়াটা করছিস, তোদের তো আর ফুল ফ্লেজেড ঝগড়া দেখাচ্ছে না। তোমরা হচ্ছ গিয়ে লুকিয়ে লুকিয়ে করছো যা করছো মনে মনে, ছুপা রুস্তাম।
সুপার রুস্তম।
আমি আর আমার নিজের ভালোবাসা নিয়ে কি বলবো, একটু তো লজ্জা পেতে হবে আমাকেও। বৌমনি কাম অন।
অ্যাজ আ পার্সনও কি এরকম লজ্জা পাও?
না, অ্যাজ আ পার্সন ওরকম লজ্জা পাই না। আমার আর মৈনাকদার বন্ডটা আলাদাই, মানে অফ স্ক্রিন আমরা পুরো মানে ঝগড়া করি, একে অপরের লেগ পুলিং করি, ওইভাবেই কেটে যায়। মানে আমাদের অফ স্ক্রিন বন্ডটা খুব ভালো। আবার মানে অন স্ক্রিন যতটা বেশি ঝগড়া করি, অফ স্ক্রিন এটা অন্যভাবে ঝগড়া করি আমরা, মানে একটা ফ্রেন্ড হিসেবে, মানে একটা বন্ড তৈরি হয়ে গেছে আমার আর মৈনাকদার।
একটা বিষয় আমরা বলতেই পারি যে মিঠি ঝোড়ায় কিন্তু এখন বিয়ে লেগেই রয়েছে একটার পর একটা। হ্যাঁ,
ওটা নিয়ে আমি কিছু বলতে চাই না, যদি সেটা হয় সেটা জানতে হলে দেখতে হবে মিঠি ঝোড়া। তো এবারও সব কথা আমি বলবো।
আচ্ছা, এইসব জানতে হলে হ্যাঁ বল বল।
না না, এবার শর্মি বলুক, এবার শর্মি বলুক। হ্যাঁ,
সব জানতে হলে দেখবেন মিঠি ঝরা সোম থেকে শুক্রবার 10টায় জি বাংলায়,
কিন্তু স্রোতের ঘটকালিটা কে
রাত 10টা
রাত
করবে?
বলছে, তারপর সবাই সকাল 10টায়
10।
স্রোতের
স্রোতের ঘটকালি
বসে থাকবে করে।
ঘটকালিটা কে করবে?
স্রোত নিজে
এই দায়িত্বটাও আমার মাথায় এসে পড়লো, মানে সবার বিয়ের দায়িত্ব আমার মাথায়।
ইউনিভার্সাল কিউপিড, সবার সব ব্যবস্থা নিজে করছে, যেমন নিজেরটাও নিজে করবে।
হ্যাঁ, কিউপিড নিজেরটাই নিজে করবে। বাহ, বেশ ভালো, এটা কিন্তু জেনে রাখলে। হ্যাঁ, মানে সব দায়িত্ব এসে পড়বে আমার, মানে প্রেম বিষয়টা মানে স্রোত। এবার তোমার না, তোমার দাদা ভাই, আমার নিজের দাদা ভাই, ও আমার নিজের দাদা ভাই,
এই
দাদা ভাইয়ের বউয়ের আবার করে বিয়ে দিতে চাই।
আবার বিয়ে দিচ্ছে কি ননদ।
না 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 না, আমার নিজের দাদা ভাই, নিজের
দাদাভাইকে ফোন করছি দাঁড়া।
অনিরুদ্ধ দা এসে মারবে আমাকে।
এই জমজমাট পরিবারের একটা সদস্য হতে চলেছো তুমি, তোমাকে দিয়ে শেষ করো, দর্শকদের কি বলতে চাইবে, যেহেতু একটা জমজমাট বিয়ে এবং একের পর এক বিয়ে হতেই থাকবে।
হ্যাঁ। হতে থাকবে হোপফুলি। সো দর্শককে ইনভাইট করব যে বিয়েটা ভালোভাবে হলে দর্শক প্লিজ জয়েন করবেন, দেখবেন, আমাদের সাপোর্ট করবেন। আমরা এনার্জি নিয়ে আসতে চলেছি আপনাদের কাছে রাত 10টার সময়, সোম থেকে শুক্রবার, জি বাংলায়।